সারা বিশ্বে যদি প্রচার হয়ে থাকে, অনেক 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 দূর থেকে কিন্তু আমার দোকানে আসতো কেক খাইতে। হ্যাঁ, খুলনা থেকে, বরিশাল থেকে, চট্টগ্রাম থেকে, এখান থেকে, ওখান থেকে, জয়পুরহাট থেকে, ময়মনসিংহ থেকে আসতো কেক খাওয়ার জন্য। তো আমার কথা, তারা শুধু কেক খেয়ে কিন্তু চলে যায়নি। তারা যখন আসছে, যে আগারগাঁয়ে যখন আসছে কেক খাইতে, তো দেখি এখানে আর কি ভালো পাওয়া যায়। আমি যেমন নিজে কেক শেষ শেষ হওয়ার পরে আমি ঝালমুড়ি খাইতাম ওখানে এবং খেতাপুরি খাইতাম। হ্যাঁ, তাহলে আমি নিজেই তো ওখানকার অনেক দোকানের কাস্টমার, ঠিক আছে? আমি ওখানকার অনেক দোকানের কাস্টমার, কারণ আমার কাছে ভালো লাগতো, আমি নিজে খাইতাম, পার্সেল করে নিয়ে যাইতাম। হ্যাঁ, ওখানে দেখা যায় তো আমি 400-500 টাকা আমি নিজে খেয়ে চলে যাইতাম। তো এরকম যারা আসতো আমার দোকানে আসুক বা জাকির ভাইয়ের দোকানে আসুক বা আমার ভাইদের যে যার যখন দোকানেই আসুক না কেন, শুধু কেক খেয়ে কিন্তু তারা চলে যায়নি। তারা ওখানে যা যা আছে, যেগুলো খাবার আছে, আমি মনে করি আগারগাঁয়ে যা খাবার আছে সব টেস্টি, ভালো লাগে। তো ওখানে যা কিছু আছে আমার মনে হয় সব কিছুই তারা ট্রাই করে যায়। এজন্য লোকজন বেশি হইতো, সব দোকানে সেল ভালো হইতো। হ্যাঁ, তো আমাদের মনে হয় না আপনাদের জন্য আমাদের কোনো ক্ষতি হয়েছে। আপনারা না থাকলে আমরাও আসতে পারতাম না এখানে। তো আপনাদের সহযোগিতা তো অবশ্যই আমাদের প্রয়োজন। আর আমাদের ছাড়া তো আপনাদেরও তো কি আর বলেন, কোনো ভিডিও হবে?
আচ্ছা আচ্ছা, সেটা বুঝলাম। তো এখন যা আপনাদেরকে অনুমতি দিয়েছে বসার জন্য, যেখানে আপনাদের নির্দিষ্ট স্থান দিয়েছে, সেখানে যদি আবার কোনো সাংবাদিক আসুক, কন্টেন্ট ক্রিয়েটর আসুক, ইউটিউবার আসুক, তাদেরকে কোনো বাধা বা নিষেধ কর্তৃপক্ষ থেকে দিয়েছে কিনা?
না, এরকম কিছু বলে নাই। তবে হচ্ছে সবকিছু একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে হচ্ছে করতে হবে। অনেকে আসে ভিডিও করতে, অনেকে আসে ফাজলামি করতে। তো যারা এই ফাজলামিগুলো করতে আসে তাদেরকে আমি বলবো এই ধরনের কোনো কাজ করতে আসবেন না। ভিডিও করবেন ভালো কথা, সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে যেটা ভিডিও করার আপনি অতটুকু করতে পারেন। হ্যাঁ, আপনার একটা ভিডিওর জন্য যেন আমার ক্ষতি না হয়। আমিও তো একটা বিজনেস করতে আসছি না এখানে, তো আমার কিছু পুঁজি আমি দিয়ে আমি এখানে আসি ইনভেস্ট করে। তো আমি চাইবো যে আমার কোনো ক্ষতি না হোক, আমার ক্ষতি না হোক, আপনি ভিডিও করেন, তাতে কোনো সমস্যা নাই। তবে এমন কোনো কিছু কইরেন না, এমন বিশৃঙ্খলা সৃষ্টি করেন না যার কারণে আমি না বসতে পারি। এই যে এত কিছু হইলো, হয়তো আমারও বোঝার ভুল ছিল, আমিও বুঝি নাই, নতুন আসছি এই ইয়াতে, তো যার কারণে একটা বিশৃঙ্খলা হয়ে গেছে যেটা আমি ধরতে পারি নাই। তবে এই বিষয়গুলো এখন আমি দেখব, অনেক কিছুই এখন শিখে গেছি। হ্যাঁ, এই বিষয়গুলো আমি এখন মেনটেন করেই আর কি বসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কি মনে করেন যারা আপনাদের নিয়মিত ভিডিও করে, যারা ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর, তারাই কি আপনাদের নামে অপপ্রচার চালাচ্ছে, নাকি যারা আসলে কাস্টমার হিসেবে বিভিন্ন পাবলিকরাও আপনাদের ভিডিও করে বা অনেক প্রবাস থেকে অনেকে ভিডিওর বিভিন্ন কাট পিস করে আপনাদের নামে অপপ্রচার চালায়, আসলে এই বিষয়টা আপনারা কেমন দেখছেন?
যারা আছে ইউটিউবার ভাইয়ারা, যারা ভালো, আপনারা যারা ভিডিও করেন, আমি অনেকেই চিনি, আমার অনেকে পরিচিত হয়ে গেছেন, তো তাদের পেজগুলোও আমি চিনি। তাদের পেজ থেকে কোনো ধরনের কোনো খারাপ কিছু এখন পর্যন্ত আমি পাই নাই। যা এগুলো হচ্ছে, অনেকে আসে না, বললাম না, ওই যে উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য নিয়েই আসে।
তারপরে হচ্ছে অনেকে আছে যে বিদেশ থেকে হোক বা ঘরে বসেই যারা টাকা ইনকাম করতে চায়, ভিউ কামাইতে চায়, তারা ওই আপনাদের ভিডিও থেকে কিছু কিছু অংশ কেটে কেটে নিয়ে এইটাকে এআই দিয়ে হচ্ছে ভিডিও করে, ছবি, ফালতু ছবি বানায়, ফালতু ভিডিও বানায়া এগুলো ছাড়তেছে ভিউ কামানোর জন্য, আর কিচ্ছু না।
আচ্ছা সিমি একটা প্রশ্ন, আপনারা যারা ওখানে বসছিলেন পুরনো ব্যবসায়ী যারা, তারা তো আপনাদেরকে ইতিমধ্যে মিস করেছে, আসলে আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি এরকম একটা ভিডিও দেখছি, 2-3টা ভিডিও আমিও দেখছি। তো।